যে নমিনেশন বাছাই পর্ব চলছে ইলেকশন কমিশনে, এবং সেখানে একই নিয়মে বিভিন্ন জায়গায় কাকে উপযুক্ত মনে করেছে প্রার্থীকে ওকে করে দিয়েছে, আবার একই রকম কেসে কাউকে বাতিল করেছে।
নির্বাচনের তফসিল ঘোষণার আগে পরে জামায়াতে ইসলামী দলীয়ভাবে যে তিনটি জরিপ পরিচালনা করেছে, তাতে একশো ত্রিশটি আসনে জয়ের আশা দেখেছে দলটি। তবে নির্বাচনী প্রচারণা শুরুর পর দলটির জন্য সম্ভাবনা আরও বাড়বে বলে জরিপে পূর্বাভাস দেয়া হয়েছে। জামায়াতের জরিপে দাবি করা হয়েছে, রংপুর বিভাগের তেত্রিশ আসনের মধ্যে অন্তত পঁচিশটিতে দাঁড়িপাল্লার প্রার্থীরা জয়ী হবেন। রাজশাহী বিভাগের আট জেলায় উনচল্লিশটি আসনের মধ্যে আঠেরোটিতে জয় আশা করছে দলটি। জামায়াতের জরিপের তথ্য মতে খুলনা বিভাগের ছত্রিশটি আসনের চব্বিশটিতেই দাঁড়িপাল্লা এগিয়ে রয়েছে। তাদের হিসেবে সিলেট বিভাগের উনিশ আসনের দশটি, বরিশাল বিভাগের একুশ আসনের চারটি, চট্টগ্রাম বিভাগের আটান্ন আসনের তেইশটিতে জামায়াতের অবস্থান ভালো। ঢাকা বিভাগের সত্তর আসনের মধ্যে মাত্র চারটি এবং ময়মনসিংহ বিভাগের চব্বিশ আসনের তিনটিতে জামায়াত এগিয়ে রয়েছে বলে দলীয় জরিপের হিসেব বলছে।
আমরা আশা করি বাংলাদেশে বারোই ফেব্রুয়ারি একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে।
ব্রেইন ইনোভেশন ন্যারেটিভ সহ কয়েকটি প্রতিষ্ঠানে জরিপেও জামায়াত বিএনপির চেয়ে রংপুর ও খুলনা বিভাগে এগিয়ে রয়েছে। রাজশাহী বিভাগে বিএনপি জামায়াতের অবস্থান প্রায় সমানে সমান। প্রথম দুটি প্রতিষ্ঠানের জরিপ অনুযায়ী ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রামে বড় ব্যবধানে এগিয়ে রয়েছে বিএনপি। গত ডিসেম্বরের শুরুতে প্রকাশিত প্রথম আলোকের জরিপের কম আলোচিত একটি তথ্যে সম্ভাবনা দেখছে জামায়াত। এতে প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমানকে দেশের জন্য ভালো মনে করেন সাঁইত্রিশ শতাংশ মানুষ। অন্যদিকে শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেশের জন্য ভালো মনে করেন মানুষ। জামায়াতের আশা, নির্বাচন ঘনিয়ে এলে ভোটাররা যখন সিদ্ধান্ত নিয়ে ফেলবেন তখন তাদের আমির ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে ভোটারদের পছন্দে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে অনেকটাই ছাড়িয়ে যাবেন। ফলে নির্বাচনে দলটির আসন সংখ্যা ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও বরিশাল বিভাগেও অনেক বেড়ে যাবে। এতে দলটি স্বস্তিদায়ক সংখ্যাগরিষ্ঠতা আশা করছে।
ভালো লাগলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন।
ইসলামী আন্দোলন সহ আট দলীয় জোট গঠনের সময় জামায়াত জানিয়ে দিয়েছিল, রংপুর বিভাগে দলটি শরিকদেরকে আসন ছাড়বে না। তবে জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের গড়া NCP জোটে আসার পর জামায়াত এই নীতিতে পরিবর্তন আনে। ইসলামী আন্দোলন এবং NCP কে সাতটি আসন ছেড়েছিল। ইসলামী আন্দোলন জোট ছাড়ার পর জামায়াত ওই বিভাগে একাই উনত্রিশটি আসনে নির্বাচন করবে। NCP কে পঞ্চগড় এক, দিনাজপুর পাঁচ, কুড়িগ্রাম দুই এবং রংপুর চার আসন ছেড়েছে জামায়াত। বাংলাদেশ খেলাফত মজলিস সহ বাকি আট শরিক দলকে রংপুর বিভাগে একটিও আসন ছাড়েনি দলটি। রাজশাহী বিভাগের উনচল্লিশ আসনের মধ্যে নাটোর তিন এবং সিরাজগঞ্জ ছয় আসন NCP কে ছেড়েছে জামায়াত। ইসলামী আন্দোলনকে ছেড়েছিল একটি, দলটি জোট ছাড়ার পর এই আসনে জামায়াত নির্বাচন করবে। বাংলাদেশ খেলাফত আন্দোলনকে সিরাজগঞ্জ তিন আসন ছেড়েছে জামায়াত। এ হিসেবে রাজশাহীতে ছত্রিশ আসনে নির্বাচন করবে জামায়াত। খুলনা বিভাগে ইসলামী আন্দোলনকে চারটি আসন ছেড়েছিল জামায়াত। চরমোনাই পীরের দলের জন্য উন্মুক্ত রেখেছিল খুলনা তিন। চুয়াডাঙ্গা এক আসন বন্টন বাকি রয়েছে, এ আসনটি NCP চায়। ইসলামী আন্দোলন জোট ত্যাগ করার পর খুলনা বিভাগের পঁয়ত্রিশটি আসনে জামায়াতে নির্বাচন করা অনেকটাই নিশ্চিত। দক্ষিণ চট্টগ্রামের দশটি আসনের সবগুলোতেই লড়বে জামায়াত। বৃহত্তর নোয়াখালীর চোদ্দ আসনের অর্ধেকে এবং বৃহত্তর কুমিল্লার বাইশ আসনের তেরোটিতে নির্বাচন করবে দাঁড়িপাল্লার প্রার্থীরা। ইসলামী আন্দোলন জোট ত্যাগ করায় এসব এলাকায় জামায়াতের প্রার্থী আরও বৃদ্ধি পাবে। ঢাকা ও ময়মনসিংহ বিভাগের চুরানব্বই আসনের বাউন্নটিতে আসন শরিকদের ছেড়ে বিয়াল্লিশটি নিজের ভাগে রেখেছিল জামায়াত। NCP কে দেওয়া আসনের মধ্যে বারোটি এই দুই বিভাগের। বাংলাদেশ খেলাফত মজলিসকে জামায়াত যে বিশটি আসন ছেড়েছে সেগুলোর এগারোটি ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের। খেলাফত মজলিসকে একটি এবং LDP কে দুটি আসন ছাড়া হয়েছে এই দুই বিভাগে। ইসলামী আন্দোলনকে ঢাকা ও ময়মনসিংহ বিভাগে উনিশটি আসন ছেড়েছিল জামায়াত। দলটি জোট ছাড়ায় এগুলোর কয়েকটি শরিকরা পেতে পারে, বাকিগুলোতে জামায়াত এখন নির্বাচন করতে পারে। বরিশাল বিভাগের একুশ আসনে ছয়টিতে জামায়াত নির্বাচন করতে চেয়েছিল, ইসলামী আন্দোলনকে এগারোটি আসন ছেড়েছিল। NCP, এবি পার্টি এবং দুই খেলাফতকে এই বিভাগে একটি করে আসন ছেড়েছিল। ইসলামী আন্দোলন চলে যাওয়ায় যা আরও বৃদ্ধি পেতে পারে। সিলেটের উনিশ আসনের দশটি জামায়াত রেখে বাকিগুলো ইসলামী আন্দোলন এবং দুই খেলাফতকে ছেড়েছিল। বাসিত আজাদের নেতৃত্বাধীন খেলাফত মজলিসকে সিলেটে সর্বোচ্চ চারটি আসন ছেড়েছে জামায়াত।